পরিমাণও যদি হয়, বান্দার এই গুনার পরিমাণ যদিও গাছের অসংখ্য পাতা আছে, ওই পাতার মতো যদি পরিমাণ হয়, বান্দার এই গুনাহ আলেজের মরু বালুকা, বালুক রশি বালুকময়, এই বালুর মতো যদি এত রশি পরিমাণ যদি হয়, কিংবা দুনিয়ার যত দিবস আছে, যত দিন আসে, ওই দিনের সম পরিমাণ হয়, তবু আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহগুলোকে মাফ করে দিবে। তাহলে আবার আমার সাথে পড়ুন, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার পড়ুন, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা, ইস্তেগফারটা আমরা ঘুম যাওয়ার পূর্বে কয়বার পড়ব? সবাই বলেন, কয়বার পড়ব? আমার প্রিয় ভাইয়েরা বলেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সবাই পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। আরো জোরে বলি, আল্লাহুম্মা আমিন। তারপরে টিপস দিচ্ছি, একটু আপনাদেরকে পরামর্শ দিচ্ছি যে এই রাতে এই কাজগুলো করবেন, পারা যাবে ইনশাআল্লাহ। আরেকটা আমল হচ্ছে, এই রাতে গুরুত্ব সহকারে আপনি দোয়া করবেন। এই রাতের দোয়া কবুল করা হবে, এজন্য আল্লাহর কাছে দোয়া করবেন, কম না বেশি? বেশি দোয়া করতে হবে। আর একটা আমল হচ্ছে, এই রাতে আল্লাহর সন্তুষ্টির জন্য দান সদকা করতে হবে। কি করতে হবে? দান সদকা। এই রাতে আপনি দান সদকা করবেন, এটা সাধারণ রাত নয়। অন্য রাতে দান করলে যা সওয়াব, এই রাতে হয়তো আপনার সওয়াব বেশি হবে। এই রাতে দান করার মধ্যে দিয়ে আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারেন। এজন্য এই রাতে দান সদকা করবো তো ইনশাআল্লাহ।
নফল ইবাদতের আমরা মৃতদের জন্য সওয়াব পৌঁছানো হিসেবে আমরা কিছু নফল ইবাদত করব। যে আমার বাবার জন্য এই ইবাদতটা করলাম, এই নফল করলাম, এই সদকা করলাম, এই দানটা করলাম, ওটা আপনার বাবার, আপনার মায়ের আমলনামায়, আপনার বাবা মায়ের কি তাদের কবরে আযাব হ্রাস হওয়ার জন্য তারা এ থেকে কবরে একটু শান্তি পাবে এটার কারণে। এজন্য আমরা কিছু আমলও করতে পারি। আমাদের ময় মুরব্বীদের জন্য কিছু করা দরকার আছে না? আছে না নাই? আছে। কত কিছু তিনারা রেখে গেছেন, তিনারা কত কিছু রেখে গেছেন। পশ্চিম দিকে পশ্চিম ভিটা রাখছেন, হ্যাঁ, পূর্ব দিকে কয়েক শতাংশ জমি রাখছেন, বাজারের এক সাইডে জায়গা রাখছিলেন, আজকে সেখানে পাঁচতলা বিল্ডিং হয়ে আছে। হ্যাঁ, তিনারা কত কিছু রেখে গেছেন না? দাদারা, বাবারা, ময় মুরব্বীরা রেখে গেছেন না? নানারা রেখে গেছেন না? তো তিনাদের জন্য আপনার কি করণীয় কিছু নেই? এই রাত্রেও তিনাদেরকে স্মরণ করবেন, পারা যাবে ইনশাআল্লাহ। তিনারা রেখে গেছেন, আপনি তো তিনাদেরকে দুই পয়সা মূল্য দেন নাই তখন, কিন্তু তিনাদের রেখে যাওয়া দিয়ে তো আজকে আপনি শিল্পপতি, হ্যাঁ, আজকে আপনি বড় লোক, আপনি আজকে কোটি কোটি টাকার মালিক, আজকে আপনি ব্যাংক, তারপরে এই গাড়ি বাড়ির মালিক হয়ে গেছেন। তাহলে তিনাদের জন্য আপনি কি দিবেন? দেওয়ার কিছু আছে? আমাদের কি দেওয়ার কিছু আছে? বাড়ি বিক্রি করে দিয়ে দিবেন নাকি, যে ওনাদের নামে রেখে দিলাম? না, ওনাদের জন্য দোয়া করবেন, ওনাদের জন্য কিছু সাদকা করবেন, ওনাদের সম্পত্তি থেকে সাদকা করবেন। আমার প্রিয় ভাইয়েরা, কত মা আছে, কত বাবা আছে, সন্তানকে মানুষ করবার জন্য নিজের জীবনটাকে তিলে তিলে শেষ করে দেয়, নিজের জীবনটাকে তিলে তিলে শেষ করে দেয়, সন্তানকে মানুষ বানায়। নিজেরা না খেয়ে থাকে, সেই সন্তান আবার বড় হয়ে মা বাবাকে ভুলে যায়, আছে না নাই? বহু সন্তান আছে মা বাবাকে ভুলে যায়। ও আমার বাবা, ও আমার ভাই, ও আমার বোন, শোনো, তোমার মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করো। মা বাপ যদি মরে গিয়ে থাকে, মা বাপ যদি মৃত হয়ে থাকে, তাহলে আসো না আজকের এই রজনীতে আমরা মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলুন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ কবুল করে বলে আমিন। তাহলে আমরা এই আমলগুলো পারা যাবে তো ইনশাআল্লাহ? আসুন, একবার জিব্রাইল আলাইহিস সালাম, আবু হুরায়রা থেকে হাদিস, যে জিব্রাইল আলাইহিস সালাম একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শাবানের মধ্যবর্তী, মানে আজকের রজনীতে জিব্রাইল আমার কাছে আসছিল, এসে বলল যে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি করেন, আপনার নিজের মাথাটা একটু উপরের দিকে উঠান, আসমানের দিকে মাথা উত্তোলন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তখন জিব্রাইলের কথায় আসমানের দিকে মাথাটাকে কি করলাম, উত্তোলন করলাম। দেখি মাথা উঠিয়ে আসমানের দিকে তাকিয়ে দেখলাম জান্নাতের সমস্ত দরজাগুলো খোলা রয়েছে। সুবহানাল্লাহ। জান্নাতের আটটা দরজা, বলেন কয়টা দরজা? জিব্রাইল যখন বললেন, আমি যখন তাকালাম, আমি দেখতে পেলাম সব দরজাগুলো খোলা রয়েছে। প্রথম দরজায় একজন ফেরেশতা দাঁড়িয়ে ঘোষণা করতেছেন, যে ব্যক্তি আজকের এই রাত্রে রুকু করবে, নামাজে রুকু করছে, তার জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ বলেন। বলেন, রুকুকারীর জন্য কি সংবাদ? দ্বিতীয় দরজায় একজন ফেরেশতা দাঁড়িয়ে বলছেন, আজকের এই রাত্রিতে যে সেজদা করছে তার জন্য সুসংবাদ। বলেন, রুকুকারীর জন্য কি? দ্বিতীয় বা হচ্ছে সেজদাকারীর জন্য সুসংবাদ। বলেন, সেজদাকারীর জন্য কি সংবাদ? এবার দেখলেন তৃতীয় দরজায় একজন ফেরেশতা ঘোষণা দিচ্ছেন, আজকে যে ব্যক্তি দোয়া করছে তার জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। চতুর্থ দরজায় একজন ফেরেশতা দাঁড়িয়ে চিৎকার দিয়ে বলছেন, শোনো, শোনো, আজকের এই রাত্রে যে ব্যক্তি, যে আল্লাহর বান্দা বান্দি জিকিরের হালতে রয়েছে, জিকির করতেছে, তার জন্য আল্লাহর পক্ষ থেকে রয়েছে সুসংবাদ। পঞ্চম দরজায়, জান্নাতের পঞ্চম দরজায় একজন ফেরেশতা ডেকে বলছেন, আজকের রাতে আল্লাহর ভয়ে, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়ে যে বান্দা বান্দিরা আজকের রাতে কান্নাকাটি করছে তাদের জন্য রয়েছে সুসংবাদ। ষষ্ঠ দরজায় একজন ফেরেশতা ডেকে বলছে, আজকে যদি কারো কোনো কিছু প্রার্থনা করার থাকে, সে ব্যক্তি যেন আল্লাহর কাছে প্রার্থনা করে, কারণ প্রার্থনাকে আল্লাহ কবুল করবে। অষ্টম দরজায় একজন ফেরেশতা ডেকে ডেকে বলে, আজকের এই রাত্রিতে আছো কি কেউ ক্ষমা প্রার্থনা করবে, যার আবেদনকে আল্লাহ পাক মঞ্জুর করবে? সুবহানাল্লাহ। তাহলে আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তখন এই অবস্থা এগুলো শুনে আর এই দেখে আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, আর জিব্রাইল, এগুলো তো ভালো ভালো, আমার উম্মতের জন্য ভালো, বলো জিব্রাইল, এই দরজাগুলো কতক্ষণ পর্যন্ত এইভাবে খোলা থাকবে? সুবহানাল্লাহ। জিব্রাইল, এগুলো কতক্ষণ পর্যন্ত খোলা থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার জিব্রাইল বললেন, এগুলো প্রথম হতেই সুবহে সাদিক পর্যন্ত খোলা থাকবে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, জিবরাইল বললেন, এই রাত 15 শাবানের রাত আল্লাহ তাআলা এমন অধিক সংখ্যক বনি আদম, আদম সন্তানদেরকে আল্লাহ তাআলা দোজখ থেকে মুক্তি দিয়ে দেন, যত সংখ্যক লোম বনু কালবের ছাগলের মধ্যে, বনু কালব গোত্রের অসংখ্য ছাগল রয়েছে, বকরি রয়েছিল, ওই বকরির গায়ের মধ্যে যে লোম আছে, পশম আছে, ওই সম পরিমাণ পশম, ওই সংখ্যক লোক বনি আদম, আদমের সন্তান যারা দোজখী, তাদেরকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবে। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, ও রামগঞ্জ বাসিন্দারা, ও কাজীর খিলের ভাইয়েরা, ও আমার বাস স্ট্যান্ডের ভাইয়েরা, বাজার ব্যবসায়ী ভাইয়েরা, এজন্য আজকের রাত্রিতে আমাদেরকে একটু আল্লাহর জন্য কিছু সময় ব্যয় করার দরকার আছে না নাই? ফেরেশতা, আমাদের বছরে আছে কয়টা ঈদ? বছরে আমাকে কয়টা ঈদ? দুইটা ঈদের নাম বলেন। ঈদুল ফিতর, গুনিয়াতুত তালিবিনের মধ্যে আছে, ফেরেশতাদের রয়েছে দুইটা ঈদ। ফেরেশতাদের কয়টা ঈদ? ফেরেশতাদের দুইটা ঈদ। মানুষ, আমরা মুসলমানরা, আমাদের রাতের বেলায় ঘুম যাওয়া লাগে। আমাদের যেহেতু রাতের বেলায় ঘুম, এজন্য আমাদের ঈদ হচ্ছে দিনে। ঈদ হচ্ছে কিসে? ফেরেশতাদের কোনো ঘুম, তন্দ্রা, নিদ্রা, এজন্য ফেরেশতাদেরও ঈদ আছে দুইটা। তবে ফেরেশতাদের ঈদ দিনে নয়, ফেরেশতাদের ঈদ একটা হচ্ছে এই লাইলাতুল বারাত, এই রাত্রিতে, আরেকটা হচ্ছে আগামী মাসের লাইলাতুল কদর, কদর রজনীতে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমাদের দুই ঈদ দিনে, এটা হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল, আর ফেরেশতারও দুইটা ঈদ, একটা হচ্ছে লাইলাতুল বারাত, আরেকটা হচ্ছে লাইলাতুল গুনিয়াতুত তালিবিনে এসেছে। আমার প্রিয় ভাইয়েরা, এই তার মানে বোঝা গেল এই রাত্রটাও অনেক সম্মানিত একটা রজনী। আলহামদুলিল্লাহ বলেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাকে বললেন যে আয়েশা, এই রাত, এই যে শাবানের মধ্যবর্তী রাত যে সংগঠিত হয়, এটা কি তুমি কি জানো? আমি আরজ করলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার তো জানা নেই, বরং আপনি আল্লাহ, আল্লাহ রসুল তো ভালো জানে। রাসূল বললেন, আদম সন্তানের মধ্যে যে ব্যক্তি এই বছরই জন্ম লাভ করবে, এই রাতে তার নামটা লিপিবদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আদম সন্তানের মধ্যে যে ব্যক্তি এই বছর মৃত্যুবরণ করবে, তার নামটা এই রাত্রিতে লিপিবদ্ধ হয়ে যায়। তারপরে এ রাতের বান্দাদের আমল আল্লাহ তাআলার কাছে উপরে উঠিয়ে দেওয়া হয়, বান্দার রিজিক এ রাতে অবতীর্ণ করা হয়। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো ব্যক্তি কি আল্লাহর রহমত ব্যতীত জান্নাতে প্রবেশ করতে পারবে না?
আয়েশা সিদ্দিকা বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, কোনো ব্যক্তি কি আল্লাহর রহমত ব্যতীত জান্নাতে প্রবেশ করতে পারবে না? আল্লাহ রাসূল বলে, হ্যাঁ, কোনো ব্যক্তি আল্লাহর রহমত ব্যতীত জান্নাতে প্রবেশ করতে পারবে। তখন আয়েশা তখন বললেন, আয়েশা, এই শব্দ রাসূলুল্লাহ তিনবার বললেন। আয়েশা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আপনি নবীও আল্লাহর রহমত ব্যতীত জান্নাতে প্রবেশ করবেন না, এমনকি আপনি নিজেও? তখন আল্লাহ রসুল সাল্লাম বললেন, আয়েশা গো, আল্লাহর রহমত ব্যতীত, আল্লাহর রহমত ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করবে না। মুহাম্মদ সাল্লাম নিজের হাতটা মাথা মোবারকের উপরে রেখে বললেন, আয়েশা, এমনকি আমি নিজেও নয়। সুবহানাল্লাহ। নিজের হাত নিজের মাথায় রাখলেন। এরপর বললেন, আয়েশা, এমনকি আমি, এই দেখো, আমি নিজেও না। তার মানে বোঝা গেল আল্লাহ রহমত ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে। তাহলে রহমত কার দরকার? বলেন, রহমত কার দরকার? প্রিয় ভাইয়েরা, আল্লাহ রহমত বড্ড প্রয়োজন। অনেক আমল আছে, কত আমলদারি বলবে আমার অনেক আমল আছে, কিন্তু দেখা যায় যে আমল আসলে কোনো কাজে, কথা বলে, এই আমল কোনো কাজে, আরেক লোকের কোনো আমল নাই, কিন্তু আল্লাহ রহমত ছিল, আল্লাহ রহমত তার ভাগ্যে পড়েছে, দেখা যায় আল্লাহ তাআলা তার মাফ করে দিয়েছেন। কোনো সমস্যা আছে? কথা বলেন, কোনো সমস্যা আছে? এজন্য আমরা আমলের বড়াই যেন না করি, আমরা সম্পদের বড়াই যেন না করি, আমরা অর্থের বিত্তের বড়াই যেন না করি, ক্ষমতার বড়াই যেন না করি। আমরা একমাত্র আল্লাহর রহমতের কাঙ্গাল, আল্লাহর রহমতের আশা করি। মাবুদ গো, আজকে রাতে দোয়া করি, যারা এখানে বসে আছে প্রত্যেকে তুমি তোমার রহমতের কোলে তুলে নাও। আল্লাহুম্মা আমিন। আমরা রহমত আশা করি কার? আর আওয়াজ বলে, রহমত আশা করি কার? আন আলী রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান। এটা একটা হাদিস, যে হাদিসটি হচ্ছে আপনার, এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন শাবানের 15 তারিখ, অর্থাৎ এই যে 14 দিবাগত রাত্র, আজকে রাত্র, এই রাত্রি এমন এক রাত, এ রাতে যে ইবাদত করবে এবং তার পরের দিন রোজা রাখবে, পরের দিন কি রাখবে? রোজা রাখবে। এ রাতে সূর্যাস্ত সময় হতে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে অবতরণ করেন। সুবহানাল্লাহ বলেন। তিনি বান্দার প্রতি দৃষ্টি প্রদান করেন, দুনিয়ার দিকে, তার সৃষ্টি জগতের দিকে তিনি দৃষ্টি প্রদান করেন। তারপরে কি করেন? তিনি বলতে থাকেন, ওই যে কথা বললাম যে কোনো ক্ষমা প্রার্থনাকারী আছো নাকি? ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। রিজিক প্রার্থনাকারী আছো কি? আমার কাছে রিজিক চাও, আমি রিজিক প্রদান করব। সুবহানাল্লাহ। আছো কি কোনো বিপদগ্রস্ত, বিপদ থেকে মুক্তি পেতে চাও? আমাকে বলো, আমি তোমার বিপদ দূর করে দেব। সুবহানাল্লাহ। এভাবে করে আল্লাহ তাআলা বলেন, আছো কি এরকম ব্যক্তি, আছো কি এরকম ব্যক্তি, এরকম ব্যক্তি আছো কি? আল্লাহ তাআলা বিশেষ একটি স্পেশাল একটি রাত্র দিলেন, এই রাত্রে আল্লাহ নিজে ডেকে ওইলে বলছেন। আমরা যদি এই সুযোগটাকে, এই সুবর্ণ সুযোগ, এই বোনাসটাকে, এই অফারটাকে যদি গ্রহণ না করি, লুফে যদি না নেই, তাহলে আমার মতো কপাল পোড়া দুর্ভাগ্য আর কি আছে কেউ? তাহলে আমরা যারা বুদ্ধিমান, জ্ঞানীবান, আকলবান, তারা আমরা এই সময়টাকে কাজে লাগাবো এবাদতে এবং আল্লাহর কাছে একান্ত সময় ব্যয় করব। আল্লাহর কাছে আমরা আমাদের আর্জিগুলো তুলে ধরবো। তবে সতর্ক যে আল্লাহ তাআলা এই রাত্রিতে মুশরিক, হিংসা পোষণকারী এরকম কিছু লোক আছে যাদেরকে এই রাত্রিতে তিনি ক্ষমা করবেন না। তাহলে আমরা মুশরিক, শিরিকের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে এবং আমরা হিংসা বিদ্বেষ লালন করব না। আমরা সাচ্চা মুসলিম হওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, বলে আমিন। আর জোরে বলে আমিন। তাহলে এই রাত সম্পর্কে এবং রাতের আমল সম্পর্কে আমরা কিছু কথা শুনেছি, আমরা কিছু কথা বলেছি। তার আলোকে আমি আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, আজকে রাত্রিতে আপনারা একান্ত নামাজে, সালাতে, রুকু সিজদাতে, আপনারা তাসবিহ তাহলিলে, আপনারা কোরআন তেলাওয়াতে, জিকির আজকারে আপনারা সময় ব্যয় করবেন। পারা যাবে ইনশাআল্লাহ? এজন্য আমার আলোচনাকে আমি দীর্ঘায়িত করব না। আমার আলোচনাকে আমি সংক্ষিপ্ত করে বাকি সময়টুকু আপনাদের জন্য, আপনাদের ইবাদতের জন্য, আপনাদের একান্ত ইবাদতের জন্য আমি আপনাদের কাছে ছেড়ে দেব। আপনারা আপনাদের বাসায় যেখানে যে যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করেন, যে যেখানে ইবাদতে করতে মজা পান এবং নিজেকে মানে মনে করেন যে আমি এখানে ইবাদত করলে আমার ভালো হবে, সেই জায়গাকে আপনি চুজ করেন, সেই জায়গাকে আপনি বেছে নেন, সেখানেই আপনি অবস্থান গ্রহণ করেন। রবের সান্নিধ্যে চলে আসুন। أقرب ما يكون العبد من ربه وهو ساجد فأكثروا فيه।